আমার দেখাও, উইন হয়ে গেছে সম্ভবত। দেখি বাবরদা, বাবরদা দেখি খুলো, বাবরদা ব্লু, বাবরদাই উইন, বাবরদাই উইন। একই সমস্যা, চুরি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ঝোড়োদা গোল করে দিল, গোল করে দিল। ও
পাঁচটা করে শট হয়ে গেল।
শুভঙ্কর এবং গোল করে দিল, আউটস্ট্যান্ডিং গোল।
গায়েন মহাশয়কে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
এদিকে রয়েছে গোবিন্দদা, পুষ্পেন্দ্রদা, নান্নাজন রয়েছে, দেখতাম ফারুক দা রয়েছে, ইউসুফ ঝোড়োদা,
ধন্যবাদ।
RMC ক্লাবের সাধারণ সম্পাদক আলহাজ আফজল, মাননীয় বড়বাবু আপনি সূচনা করলেন, সত্যি বসন্তে অনেক অনেক ধন্যবাদ।
ঝোড়োদা, ওদিকে অরুণাংশুদা ও রয়েছে, এদিকে বাবরদা রয়েছে আমাদের, এদিকে শুভঙ্কর দা গোলটা কিন্তু পরিশোধ করে দারুণ, নন্টেদা রয়েছে, ধনুদা, মঞ্জুর দা রয়েছে, বলরাম দা দেখতে পাচ্ছি, রেমন অন্য ও ডুকলে,
আর খুব দুঃখের সংবাদ, দাদা না স্যারের মাও মারা গেল আফজল হালদার।
নন্টেদা
মঞ্চে আপনাকে স্বাগত। নাগ মহাশয় দীর্ঘদিন টালিগঞ্জ অগ্রগামী দলের হয়ে খেলেছে কলকাতা প্রথম ডিভিশনে।
দলের প্রথম শট মারতে যাচ্ছে ঝোড়োদা আমাদের,
দক্ষ খেলোয়াড় সুরজিৎ নাগ ব্যাচ, উত্তরীয় পরিধান এবং পুষ্পস্তবক প্রদান করছে আইনজীবী নাফিস।
ঝোড়োদা দেখতে পাচ্ছেন, ঝোড়োদা এখন শট মারতে গিয়েছে, গোলরক্ষক কিন্তু ছোটনদা, ভালো শট, ভালো গোল, প্রথম শট গোল করলো।
খেলা যেহেতু 1-1 গোলে অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, খেলার নিষ্পত্তি করার চেষ্টা করছে।
ডুকলে প্রথম শট মারতে যাচ্ছে, গোলরক্ষক কিন্তু ওদিকে একেবারে ফারুক দা।
একটা টাইব্রেকার হয়ে গেল। কলকাতা এসএস মনস্টার্স তারা তাদের দলের প্রথম টাইব্রেকারটি মারা।
ডুকলে দলের হয়ে প্রথম শট, ফারুক দাকে কিন্তু মাঝখানে মেরে
নাম্বার 10 একটা ট্রাইব্রেকার শট হয়ে গেল। প্রতি দলই গোল করতে সক্ষম হয়েছেন। এখনো পর্যন্ত খেলার অমীমাংসিত অবস্থায় চলছে।
ইউসুফ, ইউসুফ শট মারতে যাচ্ছে, ছোটন দা একেবারে গোলরক্ষক
ট্রাইব্রেকারের দ্বিতীয় শট মারার জন্য ধীরে ধীরে বলেছেন number 10 of SS construction Kolkata, goalkeeper তিনিও প্রস্তুত।
ইউসুফ এখন শটে ইউসুফ গোলরক্ষক কিন্তু একেবারে ছোটন দা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। ও ভাই সাহেব, দারুণ শট।
কলকাতা এসএস কনস্ট্রাকশন করতে সক্ষম হলেন নাম্বার 10 কনস্ট্রাকশন।
রেমো শট মারতে যাচ্ছে, রেমো,
মঞ্চে আসছেন সম্মানীয় অতিথি আর
রেমন, ওরে ভাই সাহেব একদম আপার নেটে মারলো।
উঁচু শটে গোল করে দিয়েছেন ডায়মন্ড হারবার। তাই অর্থাৎ দুটো করে ট্রাইব্রেকার মারা হয়ে গেছে, দু দলই দুটো করে গোল করতে সক্ষম হয়েছে। অর্থাৎ ফলাফল জানান দিচ্ছে অমীমাংসিত অবস্থায় খেলা চলছে।
অরুদা শট মারতে যাচ্ছে, অরুণাংশু দা শট মারতে যাচ্ছে
কনস্ট্রাকশন ইতিমধ্যে দুটো করে শট হয়ে গেছে, দু দলই দুটি করে গোল করতে সক্ষম হয়েছে। তৃতীয় শট এসএস কনস্ট্রাকশনের পক্ষ।
অরুদা। ও ভালো ভালো,
গোলকিপারকে অপোজিটে কনস্ট্রাকশন। খেলার ফলাফল এখনো পর্যন্ত তিনটে ট্রাইব্রেকার করেছেন, দুটো গোল করেছেন।
শুভঙ্কর শট মারতে এসছে।
তৃতীয় গোল লাইনে দেখা যাক কি হয়। গ্রেট সাসপেন্স। এই খেলা কি ট্রাইব্রেকার এখনো আমাদের অপেক্ষা করতে হবে।
ও হো, ফারুক দা শট মারতে এসছে।
4 নম্বর শট করার জন্য প্রস্তুত হচ্ছেন। গোল রক্ষা করবে ডায়মন্ড হারবার আনন্দধারা।
ও রে ভাই সাহেব, দারুণ শট। ইউসুফ গোলরক্ষক এই মুহূর্তে।
সুন্দর, তিনি কিন্তু ট্রাইব্রেকারে গোল করেছিলেন, ফিল্ড গোল করেছিলেন।
মনজুর দা, মনজুর দা,
কলম্বিয়ার প্লেয়ার আপনারা জানেন, গোল করার রেকর্ডে আছে। গোলকিপার গোলদাতা কনস্ট্রাকশনের পক্ষে চতুর্থ গোলটি তুলে আনলেন।
মনজুর দা মনজুর দা ভার্সেস ইউসুফ। ও ইউসুফ লাইনে ছিল।
অসাধারণ গোল করেছে ডায়মন্ডের পর্যন্ত অমীমাংসিত, চারটে করে শট হয় শেষ পর্যন্ত আর একটা করে শট উভয় দল পাবেন,
সম্ভবত লাস্ট শটটা পুষ্পেন্দুদা মারতে যাবে। হ্যাঁ, পুষ্পেন্দুদা মারতে যাচ্ছে লাস্ট শট।
যার গোলে ঢোকে বল। দেখা যাক শেষ গোল করে কে মহা। আপনারা একটু টেনে নেন, গাড়ি ঢুকছে, পাহাড়ের গাড়ি, আপনারা মাঠ পর্যন্ত আসতে আপনারা একটু রাস্তায় সহযোগিতা করুন।
পুষ্পেন্দুদা দলের হয়ে শেষ শট, পুষ্পেন্দুদা দলের হয়ে শেষ শট মারতে গিয়েছে পুষ্পেন্দুদা আমাদের। ও রে ভাই সাব, অসাধারণ গোল।
অসাধারণ গোল করেছে মাঠে বিশিষ্ট প্রশিক্ষক ডায়মন্ড হারবার।
নন্টেদা শেষ শট মারতে যাচ্ছে, নন্টেদা।
চলছে পেনাল্টি কিক। এই পেনাল্টি কিক 1891 সালে, সেই 1891 সাল থেকে এখনো পর্যন্ত সেই নিয়মে চলছে পেনাল্টি কিক।
দেখা যাক কি হয়। নন্টুদা গোল করবে নাকি?
প্রথম প্রচলন হয়েছিল পেনাল্টি কিক 1891 সালে।
ফারুকদা বলছে সেভ হবে, ফারুক সেভ হবে শিওর?
একটা অভিনবত্ব দেখা যাচ্ছে, গোল করছে না অফেন্সিভ প্লেয়ার, তিনি একটু দেখা যাক তার কেরামতি দেখাতে পারেন কিনা। গোল রক্ষার দায়িত্বে আছেন number 10 of SS construction Kolkata.
হলো না, ইউসুফ বাংলা বলছে, বলছে হলো। ও
পাঁচটা করে শট হয়ে গেল, পাঁচটা।
বাবুদা মনে হচ্ছে টসে যাবে, দেখতে পাচ্ছেন
এখন টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হয়।
বলরামদা টসে এসছে।
মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় থাকবেন
ভাগ্য নির্ধারণের পালা।
ইতিমধ্যে মাঠে নেমে গেছে নীল হলুদ জার্সি পরে মাঠের পশ্চিম দিকে তারা ওয়ার্ম আপ করছে। SRD Harindanga Kolkata গতবারের ফাইনাল।
ব্লু পড়েছে, ব্লু দেখতে পাচ্ছেন কার হাতে? অরুণাংশু দা আমার দেখাও। উইন হয়ে গেছে সম্ভবত। দেখি বাবরদা, বাবরদা দেখি খুলো। বাবরদা ব্লু, বাবরদাই উইন, বাবরদাই উইন। একই সমস্যা, চুরি করেছিস।